সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যকার আলোচনায় 3 বছর ধরে চলা রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রথম পদক্ষেপ হিসাবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এক মাসের যুদ্ধবিরতির প্রস্তাব দেয়া হলে আদৌ তিনি রাজি হবেন কিনা তা নিয়ে বিস্তর জল্পনা কল্পনা চলছে পশ্চিমাদের মধ্যে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো Rubio ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা শেষে জানিয়েছেন, শিগগিরই Russia ইউক্রেনকে 30 দিনের যুদ্ধবিরতির একটি চুক্তি স্বাক্ষরের প্রস্তাব দেয়া হবে।
I can achieve that through military war. The only way this conflict can end is through negotiation. That's the only way we're going to have peace, is through negotiation. And so we need to start that process. It is hard to start a process when people are shooting at each other and people are dying. We want to see, like any country in the world, Ukraine wants their long-term security. They want to make sure that this doesn't happen again. We all do. I mean, what is the point of spending all this time?
ইতোমধ্যে ইউক্রেন এ প্রস্তাবের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছে। যদি রাশিয়াও শান্তির হাত বাড়িয়ে দেয়, তাহলে এতদিনের চলমান যুদ্ধ বন্ধ হতে খুব বেশি দেরি নেই। কিন্তু রাশিয়া যদি এই প্রস্তাব মেনে না নেয়, তাহলে শান্তি আলোচনায় দেখা দিবে অনিশ্চয়তা। তবে রাশিয়ার যুদ্ধবিরতিতে রাজি হওয়া না হওয়া নির্ভর করছে বহুমুখী হিসাব নিকাশের উপর। চলতি বছর জানুয়ারি অবধি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সাফ জানিয়ে এসেছেন, কোনো ধরনের অস্থায়ী যুদ্ধবিরতিতে যাওয়ার আগ্রহ তার নেই। যদি শান্তি চুক্তিতে স্বাক্ষর করতেই হয়, সেটি হতে হবে স্থায়ী সমাধান। কিন্তু জানুয়ারির 20 তারিখ ডোনাল্ড ট্রাম্প শপথ নেয়ার পর বর্তমান পরিস্থিতি অনেকটাই পাল্টে গেছে। বিশেষ করে 12 ফেব্রুয়ারি পুতিনের সঙ্গে ট্রাম্পের একান্ত ফোনালাপ এবং এরপর একের পর এক রুশ প্রতিনিধিদের সঙ্গে মার্কিনীদের বৈঠকই চলমান যুদ্ধের আশু সুরাহার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন কূটনীতিবিদরা।
Ukraine, 600,000 or 700,000. And it's just a senseless situation, and it's got to stop. So whatever I can do to stop it, and we are having discussions, yes.
রুশ মার্কিনীদের সাপে নেউলের সম্পর্কের বাইরে গিয়ে ট্রাম্প পুতিন সখ্যতার বাইরেও ইউক্রেনের খনিজের প্রতি ট্রাম্পের চোখ আর কিয়েভের ভূমির প্রতি পুতিনের লোভ অনেক কিছুই নির্ভর করছে শান্তি চুক্তির উপর। শেষ কদিনের যুদ্ধে ভালোই এগিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর কুরস্কের বেশিরভাগ এলাকা এখন রাশিয়ার দখলে।
И ведущего здесь еще боевые действия, полностью освободить территорию Курской области, восстановить положение.
দর কষাকষিতে কুরস্ককে ইউক্রেন প্রধান ভলদমির জেলেনস্কি হাতে রাখতে চাইলেও সেটি দিনকে দিন কঠিন হয়ে উঠছে তার সৈন্যবাহিনীর জন্য। এর উপর হোয়াইট হাউসের ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স এবং খোদ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নজিরবিহীন বাগবিতণ্ডা এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্রকে অসম্মান করার অভিযোগ নিয়ে আমেরিকা ত্যাগের মতো ঘটনা এতদিন জেলেনস্কিকে ভালোই ভুগিয়েছে।
ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে সাফ জানিয়ে দিয়েছিল, শান্তি চুক্তির প্রতি যতদিন না আগ্রহ দেখাবে ইউক্রেন, ততদিন বন্ধ থাকবে সব ধরনের সামরিক সহযোগিতা। নিজের অস্তিত্ব রক্ষার তাগিদেই বর্তমান বাস্তবতাকে মেনে নিতে হচ্ছে জেলেনস্কির।
Американська сторона хотіла, щоб українська сторона продемонструвала готовність до швидких кроків до закінчення війни.
কিন্তু পুতিন কেন আপোষ করবে? বাইডেন প্রশাসনের সময় হাজার খানেক নিষেধাজ্ঞার ভারেও নতজানু না হওয়া পুতিন কেন এত সহজে রাজি হবে যুদ্ধবিরতিতে? এ ব্যাপারে পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, জেদ্দার আলোচনার সূক্ষাতিসূক্ষ্ম বিষয়ও পর্যবেক্ষণ করছে মস্কো। এখনই হলফ করে কিছু বলা না গেলেও আগামী কয়েকদিনের মধ্যে ট্রাম্পের সঙ্গে পুতিনের আরেক দফা ফোনালাপের পর রাশিয়া নিজের সিদ্ধান্ত জানাতে পারবে। প্রথমবার ট্রাম্প পুতিন ফোনালাপে রাশিয়ার ইতোমধ্যে দখলকৃত ইউক্রেনের ভূমি নিয়ে ফয়সালা, কোনোদিনও ইউক্রেনকে ন্যাটোতে যোগদান করতে না দেয়ার ওয়াদা এবং পূর্ব মধ্য ইউরোপে ন্যাটোর হম্বিতম্বি কমিয়ে আনার ব্যাপারে পুতিন জোরালো দাবি তুলেছে বলে জানা যায়। চলতি সপ্তাহেই Trump white হাউসের সাংবাদিকদের জানিয়েছেন, আবারও পুতিনের সঙ্গে ফোনালাপ করবেন তিনি।
Mostly on the lines now, mostly soldiers. But the cities have been largely destroyed, many of them. They're like demolition sites.
Trump বেশ কয়েকবার তার বক্তব্যে আভাস দিয়েছেন, এই চুক্তিতে ইউক্রেনকে বড় ছাড় দিতে হবে।
But the soldiers are just everybody down. So it's very land. I saw last night, very, very flat land.
এতদিন ইউক্রেন গোয়ার্তুমি করলেও এবার বাধ্য হয়েই আপোষের পথে হাঁটতে হতে পারে দেশটিকে।
The only place that the bullet stops is when it hits a person.
Russia কৌশলগত বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে, কথা উঠে এসেছে মস্কোর সংবাদ সংস্থাগুলোর প্রতিবেদনেও। শুরুতে সাময়িক যুদ্ধবিরতি দিয়ে যুদ্ধ বন্ধের পথ রচিত হলেও পরবর্তীতে হয়তো এই এক মাসের যুদ্ধবিরতি স্থায়ী যুদ্ধ বন্ধের সূচনা করবে এবং 3 বছরের বোমা বারুদের যবনিকা পতন হবে বলে মত আন্তর্জাতিক বিশ্লেষকদের।